হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে আবার চলে আসলাম খুব সুন্দর একটা কোট সেট নিয়ে। এই ডিজাইনটা সম্পূর্ণ আনকমন থাকবে এবং কি ঈদ কালেকশন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, খুব সুন্দর কাজ করা আছে, কাজের ফিনিশিংও বেস্ট কোয়ালিটি। আর এইখানে আপনার লেস করা আছে খুব সুন্দর করে, দোনো হাতে কাজ থাকবে। আর বুকের পোর্শনটা তো সেম কাজটা আপনার বুকেও পেয়ে যাবেন। আর ব্যান্ড গলা থাকবে। এটা হচ্ছে শর্ট স্টাইলের মধ্যে থাকবে কোট সেট। এটা হচ্ছে আপনার কোট সেট, কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি, হ্যাঁ, খুব সফট আরামদায়ক কাপড় থাকবে। আর এগুলো বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে সেম একটা পাজামা থাকবে। আর যারা হোলসেল নেবেন, বিশেষ করে হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি শপে আসতে চান অবশ্যই চলে আসবেন, আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। আর এখান থেকে যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ home delivery, cash on delivery. দেখেন এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে খুব সুন্দর, দেখেন প্রত্যেকটা কাজের কম্বিনেশন খুব সুন্দর থাকবে। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা খুচরা প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ। এটার এই একটা কালার দেখেন, অলিভ কালার, খুব সুন্দর দেখেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটার কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, এগারোশো পঞ্চাশ। এটার সাথে সেম একটা পাজামা থাকবে। বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, চৌচল্লিশ ছেচল্লিশ সব সাইজে পাবেন। আর লম্বায় থাকবে হচ্ছে বত্রিশ চৌত্রিশ। এই যে দেখেন এই কালারটা দেখেন খুব সুন্দর কালার, পিচ কালার। প্রত্যেকটার সেম ডিজাইন থাকবে, সেম সাইজ সেম প্রাইস থাকবে। খুচরা প্রাইস এগারোশো পঞ্চাশ। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। সেক্ষেত্রে ছয় পিস নিলে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার সাথে সেম পাজামা। আর অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই একটা কালার দেখেন খুব সুন্দর কালার, হাতার কাজ আছে, এটাতেও সেম প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। পাজামার হিপগুলো বড় থাকবে, সেম কাপড়ের মধ্যে পাজামা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার, হ্যাঁ, লাইট অলিভ কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ খুচরা প্রাইস। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই একটা কালার হচ্ছে আকাশি কালার, দেখেন স্কাই কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এগুলো আপনার যেহেতু সামার, এখন সামারে পরে আরাম পাবেন, কাপড় একদম খুব সফট কোয়ালিটিফুল কাপড়। এগারোশো পঞ্চাশ টাকা।
আর আরও ডিজাইন দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই কালারটা তো খুব সুন্দর একটা কালার, সবার ফেভারিট কালার। এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথে সেম প্যান্ট পেয়ে যাবেন, এটার সাথে সেম একটা পাজামা থাকবে। তো এইটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এই কালারটা দেখেন, ক্রিম কালার টাইপের একটা কালার, খুব সুন্দর স্কিন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। সেম প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIZA TOPS CORNER। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ভিজিট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।